আমার খুবই ভালো লাগে এবং আজকে আমার এখানে আসার পিছনে মেইন রিজন হচ্ছে এই তাসনুমা আপু।
মাত্র আসলো তো আপু, করে নিয়ে আসবো মাত্র আসলো।
অ্যান্ড ওনাকে আমি না বলতে পারি নাই।
আমার ক্যামেরাটা ভিতরে ঢুকে গেছে, আমার ক্যামেরা ওইটা চতুর্দিকে চতুর্দিকে সমস্যা নেই, চারদিকে। ইয়া মোবাইলটা চলে আসে একটু।
অনুভূতি খুবই ভালো লাগছে। যারা পুরস্কৃত হয়েছে সবাই কষ্ট করে কাজ করে যার যার জায়গা থেকে, এবং আমার মতো একজন মানে সামান্য একজন মানুষ হয়ে আমি স্টেজে দাঁড়িয়ে আমি পুরস্কার দিতে পেরেছি, অবশ্যই অনুভূতি অনেক ভালো।
তনি আপু, আমরা আসলে একটা ঘটনা দেখেছি আসলে,
ফেসবুকে আপনাকে নিয়ে মাঝে মাঝে অনেক কন্ট্রোভার্সি দেখা যায়, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন বা কিভাবে হ্যান্ডেল করেন?
এই বিষয়গুলো আসলে খুবই খারাপ। বুলিং তো আইনত অপরাধ, তারপরে মানুষ বুলিং করে। বাট দেখেন এই বুলিংগুলা প্রতিবাদ করেই আজকে আমি এখানে দাঁড়িয়ে কথা বলতে পারছি হয়তো। তো কিভাবে মানে বুলিং আসলে কাউকে, ছেলেদেরকেও আজকাল বুলিং করা হয়। বুলিং আসলে সমাজের জন্য ভালো না।
বলছেন, মন্তব্য করছেন, আসলে পুরো ঘটনাটা একটু আমরা একটু জানতে চাচ্ছি কি হয়েছে।
আচ্ছা, আমি তো রাষ্ট্রের ওরকম কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না। আমি লাইভ করলেও কারো কোনো ক্ষতি হয় না, আমি লাইভ না করলেও কারো কোনো উপকার হয় না। আর এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান। ওই সময় কি কোনো ব্যবসা প্রতিষ্ঠান, কোনো অফিস, আদালত, স্কুল, কলেজ কোনো কিছু কি বন্ধ ছিল? বাজার ঘাট, মার্কেট সবকিছু খোলা ছিল। সো আমার ব্যবসা প্রতিষ্ঠানের সাথে যেহেতু হাজার হাজার মানুষ জড়িত, তো আমাকে যাই হোক না কেন আমার অবশ্যই যে ঘটনাটা ঘটেছে সেটার জন্য আমরা সবাই মর্মাহত, আমরা সবাই দুঃখিত, আমরা সবাই আহত। কিন্তু বিষয়টা হচ্ছে একটা ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করা তো কোনো সলিউশন না। আর যারা এটা নিয়ে ট্রল করে, আমার কোয়েশ্চেন হচ্ছে আমি তো রাষ্ট্রের এমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না যে আমি লাইভ করলেই কি আসে যায় আর না করলেই কি আসে যায়। মেইন ইস্যু হচ্ছে এত বড় একটা ঘটনা ঘটেছে, এতগুলো বাবা মায়ের বুক খালি হয়েছে, সেটা নিয়ে আমরা সবাই দুঃখ পাচ্ছি, সেটা নিয়ে মানুষ কথা বলবে। এখন আমি লাইভ করছি কি করছি না সেটা নিয়ে মানুষের এত কেন মাথা ব্যথা? আমার কথা হচ্ছে যে আমাকে যদি কারো দেখতে ভালো না লাগে সে আমাকে সিম্পল আনফলো করে দিলে হয়, আমাকে এত ইম্পর্টেন্স কেন দিচ্ছে? মানে এটা কি শুধুমাত্র জেলাসি থেকে কিনা, I really don't know. But আমার এটা কাজ, এটা আমার প্রফেশন। এখন আমার প্রফেশন তো আমাকে ধরে রাখতে হবে। আপনারাও যেমন যে কোনো ঘটনা ঘটলে আপনারা আপনাদের ক্যামেরা নিয়ে দৌড়ান, বা যারা অফিস করে তারা, দেশের মধ্যে অনেক রকমের দুর্যোগ আসে, বাট সবকিছু তো চালু থাকতে হয়, কাজও তো করতে হয়। সো এটা আমার কাজ, আমাকে কাজ করতে হয়। যেহেতু আমার কোম্পানিতে আমি কোনো ফ্রিল্যান্সার না যে শুধু আমি নিজের একার জন্য কাজ করি। আমার কোম্পানির সাথে হাজার হাজার মানুষ জড়িত, আমাকে সবার কথা ভেবে কাজটা চালিয়ে রাখতে হয়, মনের মধ্যে যাই চলুক না কেন।
আমরা একটু মানুষ ইয়া মোবাইলটা চলে আসে একটু।
অনুভূতি খুবই ভালো লাগছে। যারা পুরস্কৃত হয়েছে সবাই কষ্ট করে কাজ করে যার যার জায়গা থেকে, এবং আমার মতো একজন মানে সামান্য একজন মানুষ হয়ে আমি স্টেজে দাঁড়িয়ে আমি পুরস্কার দিতে পেরেছি, অবশ্যই অনুভূতি অনেক ভালো।
তনি আপু, আমরা আসলে একটা ঘটনা দেখেছি আসলে।
ফেসবুকে আপনাকে নিয়ে মাঝে মাঝে অনেক কন্ট্রোভার্সি দেখা যায়, এই বিষয়গুলো আপনি কিভাবে দেখেন বা কিভাবে হ্যান্ডেল করেন?